বেলাবতী বেগম জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া। নরসিংদীর বেলাবতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ আসর উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের এক নং ও দুই নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে মাদ্রাসায় জামিউল উলুম ও শহীদুল্লাহ ভূঁইয়া হিফজুল কুরআন এতিমখানায় এ কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মাদ্রাসায় জামিউল উলুম ও শহীদুল্লাহ ভূঁইয়া হিফজুল কুরআন এতিমখানার মুহতামিম তাফাজ্জল হক রাশিদির সঞ্চালনায় ও বিন্নাবাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও বিন্নাবাইদ শহীদুল্লাহ ভূঁইয়া হিফজুল কুরআন এতিমখানার সহসভাপতি আলহাজ ওয়াসেক এর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বেলাব উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আবু তারেক মোহাম্মদ আল হোসেন ভূঁইয়া, সমাজসেবক নবী নেওয়াজ, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওকিলুজ্জামান ভূঁইয়া, বেলাব উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোসেফ আকন্দ, বিন্নাবাইদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম সাত্তার, বিন্নাবাইদ ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আলতাফ হোসেন, আবু বকর সিদ্দিক, গ্রাম কমিটির সভাপতি জামাল সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় আয়োজকরা জানান, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবদান স্মরণে ও তার রুহের মাগফিরাত কামনায় আমাদের পক্ষ থেকে এমন দোয়া মাহফিল অব্যাহত থাকবে।